নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকাল। এখন সকাল 7টা বাজে। তো ঘুরতে খালি বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টি তো আর যাই না। অতিরিক্ত বৃষ্টি আর ভাল লাগে না, হ্যাঁ একটু রোদ টোদ উঠলে ভাল লাগে। একদিন উঠে একবার উঠে একবার নামে একবার ডুবে, এর অবস্থা, খুবই খারাপ পরিস্থিতি। আম গাছটায় গেট ফুল গাছটি ঝেপে ধরছে, একবারে ঝেপে ধরছে। ওই জায়গাটা রাখছাল পূজা, আমি গাছে উঠছি। আজকে অনেকগুলা ফুল ধরছে, একটা দুইটা তিনটা চার পাঁচ ছয়টা ফুল ধরে গেছে। অনেকদিন ধরে আবার শাপলা খেয়ে না, বিলে শাপলা ফুটে রয়েছে অনেক, দেখা যায় সাদা সাদা, ওই যে হালকা হালকা একটু একটু দেখা যায়। পাখিতে ডুবপার বানাইছে আর সাদা সাদা শাপলা ফুল ফুটে রয়েছে। এই বৃষ্টি এক ঝলকে একবারে না জানি জুড়ে নামলো, আবার এই যে এনে গেছে গা। সকালে রান্না বান্না হয়েছে, খাওয়া দাওয়া হয় না এখনো, খামু খেয়ে পূজা স্কুলে যাইব, কথা শোনা স্কুলে যাইব। আজকে স্কুলে আবার গার্জেন ডাকছে, ওই জায়গায় যাওয়া লাগবো। দেখি কোন কোন সময় কি করি। আমাদের সাথে থাকেন, দেখতে থাকেন ভিডিও। বৃষ্টি একটু কমছে, থামছে আর কি হালকা পাতলা। কারণ পূজা স্কুলে যাইব, রেডি হয়ে গেছে। দাঁড়া দাঁড়া, এটা নিয়ে যাও। আমি একটু যাবো একটু হাঁটি পাড়া বড়দিকে বলতে। সুপুল এই যে স্যান্ডেল পরে সিটে উঠে উপরে। তো আজকে মেঘ ডাক পানাইছে, কয়দিন আর ডাকা ডাকি করে না, আজকে গুমগুমিয়া ডাক পানাইছি।
রানী স্কুলে যাওয়ার 10 মিনিট আগে বৃষ্টি শেষ হয়।
শেষ হোক ভালো হয়েছে, তাই তো একটু কমলো বৃষ্টি, ভালো হইলো।
বৃষ্টি থাকলে তার স্কুলে যাবে।
হ্যাঁ, তাই তো থামি বলে না, ও তো স্কুল স্কুল যান লাগবো।
যে নামা নামে। আর যদি থামে বৃষ্টি তাহলে যামু, বুঝছো? আর যদি দেখি এমনি জুড়ে নেমে থাকে তাহলে কিন্তু আজকে যাম না। হ্যাঁ, যাওয়াটা দরকারি, যেহেতু স্যারে ডাকছে, দরকারি ডাকছে সবাই দিই। ও তো যদি বৃষ্টি হয় তাহলে যাম না, যদি না হয় তাহলে তো চেষ্টা করবো আর কি। নৌকাগুলো ডুবা ডুবা হয়ে গেছে দেখ বৃষ্টির জলে। মানে বাতাস আছে সুন্দর। হাঁস ছেড়ে দিল কেবল, বৃষ্টিতে তো ছেড়ে দিয়ে পারি নাই, এনে ছেড়ে দিল, প্যাক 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 নিছে। বৃষ্টির দিনে রাস্তায় কাদা জল ফিসলি, অনেকে এই কাদার মধ্যে আড়াই পারবো না, ফিসলিয়া পড়ে যাবো ডাব বসে। আমার কথাই তো কয়বার আচার খাইছি, সকালবেলা একটু আচার খাইছি, ঘুঘু পাখি দেখাইবে নিয়ে গেছি। পশু পাখিরও কষ্ট, বৃষ্টি হইলে যখন বৃষ্টি যায় তখন খাবার জুটায়, আবার বৃষ্টি হইলে বৃষ্টিতে ভিজান নাকি ঘরে। এই যে শাপলা খানি জিবে গেছে, একটু আগে ফুইটে আসান পুরোটা। ওই যে অনেকে হাঁস ছেড়ে দিছি, আবার দেয় নেই। তো এই পড়ছি বড়দিকে বাড়িতে যাই একটু। তো বন্ধুরা আমি ঘুরে টুরে পড়ছি, তো এখানে গরুর খাওয়ানো হইলো। এখন একটু সকাল সকাল রান্নাতে যেহেতু বৃষ্টি নেই তো স্কুলে যাওয়ানি লাগবো, উপায় নাই, সবাই যাইবো। গাছে পুরকল জল বানিয়েছে কতটি, আর সময় হ্যাঁ পারবো। হ্যাঁ, এই যে আমার বুদ্ধি লালি গো খাওয়া দাওয়া গেল যে পুরে। এটুকু খাস নাই কে, একটু খাস নাই কে, হ্যাঁ বুদ্ধিরে খাস নাই কে, খা খা খা, খেয়ে শেষ দুটুকে, তারপর চাটাচাটি কর। আর এইদিকে এই যে বসার মানুষ নেই, কাজ করবা নিছি, দিদিমা রান্না বান্নার কাজে গেছে গা, কাঠ বানিয়েছি সবজি। তো এই যে মা আবার বাগুন আনবার গেছে নিচে গাছে থেকে, এদিন আনছিলে এমন তলেই পড়ে থাকি। গাছেও আছে পুরকল, ওই যে আছে, এনেও আছে গাছে, অনেক পুরকল কুমড়ার অভাব নেই। এই যে ওটা থেকে ওটা কষি, ওইটা ওই যে উপরেরটা কেটে দিই আমি লুগি দিয়ে।
ও যে ই গাছে বকফুল গাছে দুই তিনটা রয়েছে। হ্যাঁ ঝুল বানাইছি দেখা যায়, কুমড়াও আছে, কুমড়া ঝুল জালি হেরেছে আরো। এই যে হ্যাঁ আবার জালি পড়ছে অনেকটি, মাঝখানে একদিন রোদ গেছে না, এনে খালি কড়া ফুল বানাইছে, সুন্দর সুন্দর কড়া পড়ছে, জালি জালি খালি।
থাকবো না। বাগুন দিয়েছি তোর কলুরি পারবি আমি
নাকবো কুমড়া দিলে তাহলে ঠেক, কুমড়া দিলে কুমড়া দিয়ে আর একটু পুরকল দিয়া শুক্তো হোক, কচুরলতি হোক আর রসা হোক।
কুমড়া দিলাম না, কুমড়া দিলাম না।
মামার বাড়ি আইছি, ব্যয় বই বলছে বলেছে ধরে পাক করে খাইয়ে যা। আমি তো রান্দা হারি নে, দেখি পোলা গো রান্ধে, আমি রান্ধি নে, তাও কই রান্ধ, দেখি দেখি পারি নাকি রান্দা,
রেন্দে খাইয়ে যান হাসে না, রান্দা পারে না। পারে না, কম বেশি সবাই পারে, রান্ধেন খালি।
রান্দাতে পারি নে।
তো আজকে দিদি রান্না করবো, তো কাটা তো এই গেল, লতিগুলো আগে এনে রাখছিলাম, কেটে ফ্রিজে রাখা হয়েছে। এনকে যে নতি ভালোই লাগে খাইতে। মা সবজি এনে দিল। বৃষ্টির দিন তো ভাল লাগে না কোনো কিছু, ঠেক ঠেকা বেগ বেগা। তো আজকে ঘরে রান্না বান্না, কারণ যেহেতু বৃষ্টি, বৃষ্টিতে সব ফিসকা বলে খালি দিদি করলাম ঘরেই রান্না করে, তো ঘরেই দিছে। মাছটা মাখিয়ে নিয়ে আনছে, চাল কুমড়া, ধুন্দুল, পেঁয়াজ, ব্রিগেড মাছের মাথার যে ঠোঁটা চাপা, কচু, বেগুন, বাটা মাছ কাটলো দিদি। রানবো দিদি, খালি খালি আমি খাও আজকে,
হুম হুম তোমরা কেমনে রান্ধবা, আমি কেমনে রান্ধবো?
পড়বো না, যা ঠেকা দিয়ে দিছি তো ভেঙে গেছে গা দরজাটা, একটা ঠিক করলে আর একটা আজির হয়,
কোনটা জানি বারবার করলো ওইটাই না।
একটা দিলে এলো।
দিলেই হবে।
কথা আবার নাই তো ঝুলের মাছটা কম খাইবে, এই যে দিলে সুন্দর শোনা না গেল, খাওয়ার ঝামেলা নেই। তারপর ভেজে দিলে দেন দেন, আপনি যেমনি মন চাই এমনি দেন। পূজার বাবা তো বাড়িতে না, এখন অনেক সুন্দর রোদ উঠছে, সূর্যের ঝিল দিছি।
মাছটা কি নরম, মাছটা নরম। মাছটা দিয়ে না পারে না। আমি একজন হিসেছি দেওয়া আছে আমি এতদিন পাগলা করে বলছি বমি দিবে খালি ফাঁকুন করে দিচ্ছে না। যাইতে যাইতে বলে দিলে বলে না কিচ্ছু হয় না, তখন নিজে ওকে ওকে আর মা কই কি হ্যাঁ তো মুখে ফাঁকুন
আগলা খোলা তুলে তাড়াতাড়ি জমাট ধরে, তাই না?
যাইতে যাইতে তুই তো অত ফাঁকুনে মুখে ফাঁকুনে দলা দোস্তা না আমি যাইতে দিচ্ছি দলা ধরে নি,
চাপ দেওয়া তুলে দলা ধরে না, আর আগলা আগলা করে তুলে পলিথিনে জমাট ধরে যায়।
একেবারে। কয়টা বছর দেবা? খালি দুই এক বছর না, কয়েক বছর ধরে।
দিদির বাসা দিয়ে হয়ে গেছে গা। তো যা লোক এ পর্যন্ত, একটু পরে আবার ঘুরে আসি না দিদি। দিদি তরকারি জাল হয়ে গেছে, নামিয়ে নিছি। মানে সোমবার আর কি ফোড়নটা দিয়ে দিব।
আজকে বেশি রান্নাছি।
বেশি রান্না হয়েছে, সাহায্য না মায়ের রান্ধে তুই রান্ধে।
সারা আজকে বেশি রান্নাছি। আজকে সুগার খাওয়া।
বরফ কামড়ে খেবেন অসুখ তো দেরি হবে না।
হ্যাঁ।
তামাগো জিনিস নেবো তুই খেতে খেয়ে।
এই আছে।
এটা তো পাঙ্গাসি, এটা তো পাঙ্গাসি। এই যে ই
এই অত নিয়ে হাল পাঙ্গা পাঙ্গাস খাই না আমি।
দেখি
গিট
দেখি
এটা ঝোল থাকলে তো কোনো দোষ নেই।
মশলাটা দিয়ে দিল দিদি, জিরে বাটা।
দিন আগে পান খাই দিতে মুখে বুঝা যাবে না।
দহ চা একদম রান্ধে, একদম চা খেয়ে একদম খুব পারে।
হুম,
খুদে আমি চা খেয়ে খুদে সব জড়িয়ে দেওয়া।
আমি একটা চাকরি
লবণ হয়েছে, সব কিছু হয়েছে। আঙ্কাল পিসি নামিয়ে ফেলাইল, হয়ে গেছে পিসি রান্না।
বানানো তরকারি আমি করি নাই, আমি বাইসা রয়েছি।
যাও যাও যাও। তো রান্না বান্না করবা নিছে দিদি, আমি আবার কথা পূজার স্কুলে যাচ্ছে, কথা শোনা স্কুলে যাচ্ছে। যাও স্যারে ডাকবে না তোমারে। তো বন্ধুরা আজকে দৌড়াদৌড়ি তালে গেল আটতে আটতে। কথার স্কুলে দিয়ে গেছিলাম নাকশালা, তো কত পূজার রেজাল্ট জানিয়ে দিল। তো কিছুদিন আগে পরীক্ষা দিচ্ছে, তো আপনারা জানেনই, তো মোটামুটি ভালো হয়েছে, আর একটু চেষ্টা করো না গো। আর কথা স্কুলে রয়েছে, আসি নাই, আমি হ্যাঁ বললাম। আর যে দিদি রান্না বান্না হয়ে গেছে, এই যে দিদি রান্না বান্না হয়ে গেছে গা, মানে খাওয়া দাওয়া করে নই, কথা তো আহে নাই, পরে আইব। পূজারেও আবার টিফিন দিয়ে দিছি, খাই আইছি। যেহেতু স্কুলে গেছিলাম আর ওগুলো টিফিন দিছিল আমাকে, সিঙ্গারা দিছিল আর এক প্যাকেট করে বিস্কুট ছিল, পূজারে দিয়ে আইছি। আমাদের আবার এক্সট্রা ভাবে খাইয়ে দিছে, মানে আলাদা সিঙ্গারা বিস্কিট।
আমি ঢুকতে দেখে গেছিলাম মাছ খাইনি।
মাছ
ঠিক পরে খাইবে নি রাত্রে, ওই যে তাড়াহুড়া করছে
সুপতের মাছ,
আর
তো।
সুপতের মাছ কারা বাইসে বাইসে খেয়ে দিছে।
সুপাতের মাছ কাকা করে গেল উড়ে দিল আমার।
আমরা খাওয়া দাওয়া করে নিই, তো আসেন আপনারাও দিদির হাতে রান্না খাই, ননাসের হাতে। বৃষ্টি তাও কি গরম, আটতে আটতে ফিসলে নাকশালা পড়তে আটতে আটতে জিনিস পূজারা কেমনি যায় পড়তিল, অভ্যাস হয়ে গেছে গাবলানির।
হ্যাঁ, ডাব বেশি।
বললাম না আপনারা খাইয়ে খালি, আমার তো দেরি হয়ে যায়, এক জায়গায় গেলে তো তাড়াহুড়া করে যায় না।
না, ক্লাস বেঞ্চ হবো, ক্লাস বেঞ্চে যাবে। আমার নিয়ে বসে আছে তো বেলা গেছে গাছে খাইতে, 3টে 3:30 মনে বেজে গেছিল। খাইবো খালি আমি বসি আচ্ছা খাওয়াই শেষ দিয়ে কইলাম আমি বারে বারে বলে খাই খাই
হুম। কয়দিন খাই না,
ভাত
তুমি জানি খাইতে আমি খাইতাম পরে।
ভাত পাইছি না,
হ্যাঁ
খিদা নাই,
সেটা না বেশি
খিদা নাই।
খাইতে কইছি যে পরে খাই
হুম
না কোথায় ভাত খাইছি খাইতে খালি কিছু দেওয়া হবে।
মজা হয়েছে।
হুম অনেক স্বাদ হয়েছে।
যে কই না তো গেছে গা খেয়ে ঠেয়ে। এত সুস্বাদ হয়েছে ইসি, কোনো জীবনও খাই না কথা, খাইলাম আজকে।
টিফিন খেয়ে গেছে গা।
আগে খেয়ে গেছে গা, জীবনও খাই না বেশি খাইলেন।
কথা স্কুলে আবার কে জানে আজকে অনুষ্ঠান বেনছে, কবিতা দিয়ে আইব, তারপরে গান নাচ। আমি ভালো করে শুনি নাই, আমি খালি দিয়ে খেয়ে গেছিলাম না, তারা আবার আসছে তো। তো আহুক দিয়ে কি করে কথা কি নিয়ে আহি।
বললো তো মা আইলে বাড়ি দিব, আমি টিফিন করে বাড়াইছি পরে দিব।
স্কুল বনেছিল
শুকর কচুরলতি খাওয়া হলো, অনেক মজা হয়েছে।
মজা হইলো কন্যা কন্যা
না হাতে ভালো হয়েছে, ভালো লাগছে, সেটা ভালো।
না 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 কত তুমি আর বাজার মাছ বাজার করবে।
না তো এখন আর শেষ দিলাম না। তো পূজার বাবা তো বাড়িতে না, মোবাইলে জ্বালা ভিডিও তো কষ্ট করে আপনারা দেখবেন। আর কথা শোনা কি নিয়ে আহি তাও দেখাবো, সে পর্যন্ত অপেক্ষায় থাকেন। খাওয়া দাওয়া শেষ করলাম। আর এই যে আমার সোনা পাখি নাচতে নাচতে বেনছি, পাও দুবে যে বেনছি।
এই যে আমার স্কেল পেয়েছি।
কি বাবা কয় কি রে কি, দাঁড়া দাঁড়া নৌকো এনো এনো বন্ধুদের বলো।
বন্ধুরা, আজকে আমাদের স্কুলে একটা প্রোগ্রাম আসিল, তাই আমি নাম দিছিলাম, তাই আমি আজকে গেছি।
হুম
মাইনা শালা বোনের কাছে গেছিল আর আমি স্কুলে গেছিলাম।
কি কি পাইছ, প্রাইস কি কি পাইছ এটা দেখাও আগে, যাও।
এই যে স্কেল, এই যে এটা আমার লালটা না, লাল পেন্সিলটা, ধরো স্কেলটা।
হুম হ্যাঁ এটা
I high বললো। এই যে লাল পেন্সিলটা আমার বৃত্ত থেকে নিয়েছি, আর এই এটা ছাড় দিছে।
অনেক সুন্দর একটা দুইটা প্রাইজ পেয়েছো।
হাতে থাকো।
নিচে নামো, ভালো দেখা যায় না।
এ তো বাবু রে মুনা, কি কবিতা দিছো?
আজকে আমি হ্যাঁ, আমার সোনার বাংলা দিছি, আর লুটন লুটন পায়রাগুলো এটা দিছি।
কি দিছিলা, কি কি দিছিলা? জাতীয় সঙ্গীত, হ্যাঁ হ্যাঁ। কবিতা দিছ, ছড়া দিছিলা।
আয় হায়, আমার পায়রা বলতে নাকি।
কত দিবি যাও দিবি।
কে দাও, ওই যে বালতিতে জল আছে, ভালো করে তুই যার পিসি দেখ পারছে তাই দেখাইব।
লুটন লুটন পায় না, লুটন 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 পায়রাগুলো,
পাই বেশি অস্থির বানাম করো ওকে, ঠিক করে রাখো আস্তে আস্তে।
আস্তে আস্তে কও।
লুটন, তুমি এরকম লুটন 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 পায়রাগুলো ছুটন বেঁধেছে, ওই বাড়িতে ছেলে মেয়ে নাইতে নেমেছে, দুই ধারে দুই রুই কাতলা ভেসে উঠেছে, কে দেখেছে কে দেখেছে, দাদা দেখেছে, দাদার হাতে কলম ছিল ছুঁড়ে মেরেছে, ও বড্ড লেগেছি।
Bye.
এটা দিয়ে পাইছ।
Thank you, thank you, thank you.
আর একটা।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার বাতাস, আমার প্রাণে বাজায় বাঁশি, সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি।
বাহ আমার
এটুকু পেয়েছি।
হ্যাঁ সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে আমার। Thank you, thank you, thank you, thank you, thank you, thank you.
তাই তো দিছে আছে। তো বন্ধুদের বলে দাও, বলে দাও, শেষ দিয়ে দাও।
আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata tata.